সেই তুমি আছো, এই তুমি নেই, দিনগুলো স্মৃতি হয়ে শুধু পড়াবে। ও মাশরাফি জুনিয়র।
মনি, তুমি কি বলছো আমি কিছুই বুঝতে পারছি না।
আপনাগো বাড়ির থেকে দুইটা লোক আসছে, তারা কইতাছে আমারে নাকি তারা দেখা রাখবো। তার মানে আপনি আমার জন্য পাহারাদার পাঠাইছেন।
বিশ্বাস করো মনি, আমি
বিশ্বাস বিশ্বাস তো এখন দেখতেছে আপনিই আমারে করতেছেন না। এই অবিশ্বাস নিয়ে সারা জীবন একসাথে কেমনে থাকবেন?
এখানে আপনার চাকরি হবে না, আপনি অন্য কোথাও যান।
ম্যাডাম, ম্যাডাম, আমার আমার একটা চাকরি দেন, আমি আজীবন আপনার কাছে কৃতজ্ঞ থাকবো।
আমার এখানে কি আমি চাকরির মেলা নিয়ে বসেছি যে যে কেউ এলেই চাকরি হয়ে যাবে?
আম্মা, আপনাদের মাথায় এটা ঢুকলো কি করে?
মাথায় ঢুকতে হয় না, হুম, মাথায় খাটাইলে তুইও বুঝতে পারতি। মনিরে বিয়ে করার জন্য তোর চোখ অন্ধ হয়ে গেছে, আর তুই কিছুই বুঝতেছিস না। ভালো মন্দ ভবিষ্যৎ তুই কিছুই দেখতে পারতেছিস না। এই তুই কি জানোস মনি সম্পর্কে?
তার মানে আপনারা মনিকে অবিশ্বাস করছেন?
বাবজান, অবিশ্বাস না, মানে সাবধানে থাকলাম। ওই যে একটা কথা আছে না, সাবধানের মাইন নাই, সেইটাই আর কি।
কিন্তু আমি তো আপনাদের চোখে মুখে মনির প্রতি অবিশ্বাস দেখতে পাচ্ছি।
হুম সাগর, একটা জিনিস বোঝ, আমি কিন্তু যা করতেছি, আমরা যা করতেছি সব তোর ভালোর জন্যই করতেছি।
এটাকে ভালো বলে না আম্মা, সন্দেহ করাটা খুব খারাপ।
আহা, এটা নিয়ে তুই এত কেন ভাবতেছোস? বিয়েটা হয়ে গেলেই আমি ওখান থেকে লোক সরা নিব তুই বাড়ি থেকে।
বিয়ের আগে যদি মনিকে বিশ্বাস করতে না পারেন তাহলে বিয়ের পরে কিভাবে করবেন? আম্মা, আপনি কি আব্বাকে বিশ্বাস করেন না? বলেন না মা, বিশ্বাস করেন না?
এত বছর সংসার করার পর কোনো বিশ্বাস অবিশ্বাসের ব্যাপার থাকে না। আমি জানি তোর বাবা আমার সাথে কোনো ঠকবাজি চালবাজি করবো না, আর যদি কইরাও থাকে তাহলে ভাবিস এই মমতা তার গলার উপর ছুরি চালাইতে দুইবার ভাববো না।
দেখো তো ছেলেটা কি শুরু করলো, বিয়া শাদীর মধ্যে শুভ কাজের মধ্যে চুরি কাজের কথা কি ভাল লাগে বলো? আচ্ছা ঠিক আছে, তোর যখন এতই আপত্তি তাহলে বিয়ার আগে আমি মনির গো বাড়ির থেকে লোক সরাই নিতেছি। এবার খুশি আব্বা? হ্যাঁ বাবজান?
Thank you আব্বা।
আসেন তাহলে বাকি আলাপটা সেরে নেই।
ভাই, আপনার আমাকে একটা উপকার করতে হবে।
আমি মানে আচ্ছা কি উপকার বলেন তো?
আমার বউ একটা কারণে রাগ করেছে, তাই বিয়ের আগে আমি চাই তার উদ্দেশ্যে কিছু বলতে, এমন কিছু মানে যেটা শুনে তার মন ছুঁয়ে যাবে। কি বলা যায় আপনার সেটা একটা আইডিয়া দিতে হবে।
কি বলবেন?
আরে কি হলো কি? স্যার কে? এই যারা, গানটা বন্ধ করো প্লিজ। যারা, এই যারা, গানটা বন্ধ করো না প্লিজ। কি হলো, শুনতে পাচ্ছ না আমাকে? ওটা বন্ধ করো না, যন্ত্রের যন্ত্রণাটা বন্ধ করো।
হ্যাঁ, কিছু বললেন? শুনতে পাইনি। কি হয়েছে? কি বলছেন? শুনতে পাচ্ছি না। ইশারায় কি বলছেন? মুখে বলেন। এই না এত চিৎকার করে একদম পুরো বাড়ি মাথায় তুলে রাখতেন, এখন কোথায় গেল আপনার সেই হম্পি দম্পি? গা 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 কি করছেন? মুখে বলেন, জোরে বলেন।
গানটা বন্ধ করো প্লিজ, গানটা বন্ধ করো। গান গান।
ও আচ্ছা, গান গানে অসুবিধা হচ্ছে, আমি বুঝতে পারিনি, দুঃখিত, এখনই বন্ধ করে দিচ্ছি।
হ্যাঁ হ্যাঁ। আর কি হলো, বন্ধ করো না গানটা। ও যারা,
করছি করছি, এই যে বন্ধ।
এই যারা, তুমি প্লিজ চলে যাও এখান থেকে, যাও চলে যাও।
আমি চলে যাব, কিন্তু আপনার মা তো আমাকে এখানে থাকতে বলে গেলেন।
মাকে আমি বুঝিয়ে বলবো, তুমি যাও তো এখন, যাও যাও।
না না, আপনার উপর আমার কোনো ভরসা নেই। আপনি ঠিকই ম্যাডামকে বলবেন যে আমি আপনাকে একা রেখে চলে গেছি।
আরে বাবা, বলছি তো যে আমি মাকে কিছুই বলবো না, তুমি যাও না প্লিজ, তুমি যাও।
আচ্ছা ঠিক আছে।
আল্লাহ, তুমি কেন আমাকে এত শাস্তি দিচ্ছ? হ্যাঁ, এগুলো তো আমার প্রাপ্য। যে পরিবারের জন্য দিনের পর দিন নিজের রক্ত পানি করে অর্থ উপার্জন করেছি, অর্থ জমিয়েছি, আর আজ আজ কিনা সে পরিবারের একটা মানুষ আমার পাশে নেই। তার চাইতে আমাকে এত কষ্ট না দিয়ে উপরে উঠে নিলেই তো হয়। আল্লাহ, আমি তো আর পারছি না, আর পারছি না।
আপনি যেমন আমাকে পরপারে পাঠিয়েছেন, আমিও আপনাকে পাঠাবো। পাপ করেছেন আপনি, পাপ। সেই পাপের শাস্তি পাবেন না মনে করেছেন? এভাবে তিলে তিলে থুকে থুকে আপনাকে মরতে হবে। এমন একটা সময় আসবে যখন কেঁদে কেঁদে আপনি আপনার নিজের মৃত্যু চাইবেন।
যারা যারা এই যারা, কোথায় গেলে তুমি? এক্ষুনি ঘরে আসো। যারা যারা যারা,
আবার কি হলো?
তুমি তুমি এ ঘরেই থাকো, তুমি অন্য কোথাও যেও না। মনে হচ্ছে কেউ এসে আমাকে মেরে ফেলবে, আমাকে শাস্তি দেবে, আমার পাপের শাস্তি।
কি মুশকিল, একবার বলে চলে যাও, একবার বলে এখানে থাকো। আপনি ভালো করে বলুন তো আমি কোনটা করব, যাব না থাকবো?
তুমি প্লিজ থাকো, আমার একা খুব ভয় করছে।
ভয়? আপনার ভয় করছে? আচ্ছা ঠিক আছে, আমি এখানে থাকবো, কিন্তু আমি থাকলে তো জোরে জোরে গান বাজাবো, কারণ আমি গান ছাড়া এক মুহূর্তও থাকতে পারি না।
বাঁচুক, কোনো অসুবিধা নেই, আমার কোনো অসুবিধা হবে না।
ঠিক আছে।
ভালো বল, ভালো বল, আবার হবে, আবার হবে। কিরে লিলি, এই বলটাও লাগাইতে পারলি না?
ধুর, মারতেই পারি না, মনিব না থাকলে কিচ্ছু ঠিক হয় না।
কেন ঠিক হয় না? তোরা কি মনে করছিলি বিয়ার দিন বলে আজ আমি আসতে পারবো না?
তোমাদের বাড়িতে দেখি কয়েকটা লোক দাঁড়ায় আছে, দেখা ডরে চলে আসছি।
ডরানোর কিছু নাই, যে পাঠাইছে সে নিজেই ফেরাই নিয়ে যাবো। আচ্ছা এখন তুই ক, এই বলটা পিছনের পা দিয়ে খেললি কেন? কতবার না কইছি স্ট্যাম্প বরাবর ভালা বল আসলে ভালো মতো দেখা ঠেকাবি।
মনে ছিল না মনিবু।
সব থেকে বড় ভুল তো করছিস ব্যাটটা ফালায়া। এই ব্যাটটা তো শুধু কাঠের একটা সাধারণ জিনিস না রে, এটা এক একজনের স্বপ্ন। এই ব্যাট অনেকেই ছুঁয়ে দেখতে পারে, তাই ধরে রাখনের ক্ষমতা সবার হয় না। কত মায়ের মনে কত বড় বড় স্বপ্ন থাকে, কিন্তু সংসারের চাপে, সমাজের বাধায়, কপালের ফেরে তারা খেলতে পারে না।
তুমিও কি তাগর মতো মনিবু?
আমার কথা বাদ দে, এখন ক, তোরা কি আর কখনো ব্যাট ফালাই দিবি?
না।
আয় আমার সাথে। এই তুই এখানে খারাপ, তুই এখানে যা। না রে বলের না যা। আচ্ছা এটা একটু ধর। বলটা পড়ছিল পায়ের সামনে, তাইলে লাইনে আইসে এক পা সামনে আগাবি, তারপর এমনে ঠেক দিবি। হ্যাঁ, ব্যাটের পিছনে পা আর অফ সাইডের বাইরে, তাইলে আর এলবিডব্লিউ হবি না। আচ্ছা একটা বল করতো।
কিরে, তুই এখানে কি করস? হ্যাঁ, কথা কস না কা? ওই কিরে সরে গেলি কে? মার মায়া, মাঠ পার কর। পারবি পুলকের মতো বড় বড় ছক্কা মারতে? আছে গায়ে জোর আছে? খুব ক্রিকেট খেলা শক্ত কর না, ক্রিকেটার হবি, বিশ্বকাপ জিতবি। হ্যাঁ শোন, মন দিয়ে একটা কথা শোন, ক্রিকেট অত সহজ খেলা না, আর মাইয়ারা চাইলেও পারবো না।
তাইলে আমগোর দেশের নারী দলে যারা খেলে জিতা পুরস্কার আনে, ওরা কি মাইয়া মানুষ না?
চুপ! এইটা হচ্ছে একটা বেয়াদব। আরে বেয়াদবের লগে তোরা বিশ্ব হচ্ছিস বেয়াদবের সাগরেদ। খারা তো খেলা আমি বাইর করতেছি। হ্যাঁ
ভাই ভাই কি করতেছো ভাই?
হ্যাঁ, আর একবার যদি দেখি এই মাঠে খেলতে আইসোস, যা,
ভাই তুমি আমার লেগে ও খেলা কেন বন্ধ করবা?
আমার ইচ্ছা। এই তোরা এখনো খারা খারা কি দোষ, যা। কিরে বললে গেছো আজ তোর কি এর দিন?
না ভুলি নাই, আজ আমার বিয়ার দিন।
তাহলে ক, পৃথিবীর কোন মায়া আছে আর বিয়ের দিন ক্রিকেট খেলতে আইব?
ভাই আর তো আসবো না, আর মন চাইলেও আমি আসতেও পারবো না।
তোর এসব ভাবের কথা শুনে আমার লাভ নাই। বাড়ির যা, এখন গঞ্জে যাইতেছি, আয়সা যদি শুনি তুই আবার মাঠে নামছস, তাহলে তোর একদিন কি আমার একদিন। এই ওটা কই যেতেছস? দে। সরে না, এই ব্যাট আর বল তোর জীবন থেকে চিরদিনের মতো মুছে যাইব আজ রাতের পর থেকে। কথাটা মাথায় রাখিস, তাহলে আর কোনোদিন ভুল হইব না।
জিতে গেল টাইগার সিটি। মাশরাফি জুনিয়রের অনবদ্য ব্যাটিং এ তিন উইকেট হাতে রেখে জয় পেল তারা, হয়ে গেল দ্বিতীয়বারের মতো চ্যাম্পিয়ন।
কি ব্যাপার সুমি, আপনাকে তো অস্থির লাগছে কেন? বসেন না।
রুনা ম্যাম কালকে রাতে ফোন করে এমার্জেন্সি মিটিং ডাকলেন। সিরিয়াস কিছু না হলে তো তার নিজে কল করার কথা না। তাছাড়া রিফাত সাহেবকেই তো বলতে পারতেন। কেন যে সবাইকে নিয়ে মিটিং ডাকলেন আমি তো বুঝতে পারছি না।
সুমি ঠিক বলেছেন ম্যাডাম, এটাও বলেছেন কেউ যেন দেরি না করেন, খুবই আর্জেন্ট মিটিং।
ম্যাডাম নতুন কোনো কোম্পানি কিনেছেন নাকি আবার?
আরে না, এরকম কিছু হলে তো আমি জানতাম।
আর কারো নিয়োগ বা ছাঁটাইয়ের ব্যাপার হলে আমি জানতাম, সেরকম কোনো ব্যাপার না।
তাহলে কি হতে পারে? আচ্ছা, বড় কোনো ডিল হাতছাড়া হয়নি তো আবার?
যাক, সবাই দেখছি সময় মতো চলে এসেছেন। ঈশা কোথায়?
ম্যাম এসব তো এখনো
আসেনি, তাই তো? কাউকে সুযোগ দিলেই সেটার অপব্যবহার করে, এই জন্যই কাউকে কখনো সুযোগ দিতে হয় না, সবসময় প্রেশারের উপর রাখতে হয়।
সাদিক স্যারের মতো? Sorry ma'am.
বসুন। মাত্র দুইটা দিন, দুই দিন আমি অফিসে আসিনি, আর সেই জন্য কেউ এই ডেস্কটা মুছবে না? উফ, পিয়নকে ডাকেন তো। তুমি কেন উঠছো সুমি? বসো। রিফাত সাহেব আপনি
আমি যাচ্ছি ম্যাম।
গতকাল এই রুম পরিষ্কার করেছিলে?
জি ম্যাডাম।
তাহলে এটা কি? একে তো কাজ করনি, তার উপর আবার মিথ্যে বলছো। কোম্পানির মালিক অফিসে না থাকলেই যদি অফিসের প্রতি কোনো মায়া কাজ না করে, দায়িত্ব পালন করতে ইচ্ছা না করে, তাহলে সেরকম কর্মীর আমার কোনো দরকার নেই তো। চলে যাও, অন্য কোথাও কাজ খুঁজে নাও।
ম্যাডাম এই চাকরিটা খান না ম্যাডাম, তাহলে আমার বউ পোলাপানের রাস্তায় বসতে হবে ম্যাডাম।
সেটা কাজে গাফিলতি করার সময় মনে রাখা উচিত ছিল। রিফাত সাহেব, ওকে এই মাসের বেতন বুঝিয়ে দিয়ে বিদায় করার ব্যবস্থা করেন।
আপনার স্ত্রীর সঙ্গে কথা বলে আমার যতটুকু মনে হয়েছে, আপনার স্ত্রী অন্য আট দশটা মেয়ের থেকে একদম আলাদা।
আপনার মাথায় বুদ্ধি আছে। আমার স্ত্রীর আসলে এসব সোনা দানা মেকআপ এসবের প্রতি কোনো আগ্রহ নেই। ওর যত আগ্রহ সব ক্রিকেট নিয়ে।
ক্রিকেট মানে উনি কি ক্রিকেটার?
বেলা পরে আসলো, মনিরে সাজাই দে যা।
পার্লার থেকে নাকি লোক আসবো, তারাই সাজাইব মনিরে।